আসসালামু আলাইকুম গাইজ, আমি শিং মাছের রেণু দিছি পুকুরে কালকে রাত্রে। তো আমি আগে এই কোয়ালিটির এই গুঁড়া খাবারটা নিয়ে আসছিলাম, পরে যাদের কাছে হ্যাচারি থেকে রেণুগুলো আনার পরে তারা বলছে, তারা সাজেস্ট করছে এই রূপসী বাংলার খাবার, গুঁড়া খাবারটা দিতে বলছে। তো আমি নিয়ে আসছিলাম এটা, এটা তারা সাজেস্ট করে নাই, যার কারণে সে এটাতে নাকি দানা দানা থেকে যায়, দানা দানা থাকলে নাকি যে রেণু খেতে পারবে না, রেণুর জন্য ভালো হবে না, তো এটা সাজেস্ট করছে। তো আমি দুটো কম্পেয়ার করে দেখতে চাচ্ছি যে কোনটা ভালো, কোনটা দানা দানা আর কোনটা পাউডার। মূলত আমার হাত একদম পরিষ্কার, কোনো ই নাই, দানা দানা বাজার কোনো চান্স নাই। তো এটা দিয়ে আমি ট্রাই করে দেখব। এটা হচ্ছে রূপসী বাংলা, তেমন দানা দানা বাজা নাই, যা বাজছে তাতে মনে হইলো যে ইয়া শিং মাছে খাইতে পারবে। তো এখন আমি কোয়ালিটিটা পরীক্ষা করবো, এতে বোঝা যাবে যে আসলেই প্রথম দিন থেকে রেণুর জন্যে কোনটা ভালো। তো আমি এটা ট্রাই করি। হ্যাঁ, এটা একটু বড় বড় দানা, এটা একটু বড় বড় দানা দানা লাগলো, যে এখন হাতে বুঝতে পারলাম যে এটা একটু, হ্যাঁ একটু বড় বড় দানা আছে, এটা রেণুর জন্য ভালো হবে না। এই যে একটু একটু কণা কণা দেখা যায়, যেটা আপনারা দেখতে পারতেছেন না, সন্ধ্যা হয়ে গেছে। এই যে একটু একটু দানা দানা, এটার গুঁড়ার কোয়ালিটিটা, আর এটা একদম নিফিস পাউডারের মতো লাগতেছে। তো আমার মনে হলো রূপসী বাংলার ডাই প্রথম দিন থেকে সাত দিন আট দিন পর্যন্ত খাওয়ানো যায়, তারপরে এটা খাওয়ানো যাবে। যদি আপনার এটা পছন্দ হয় তাহলে এটা খাওয়াবেন সাত দিন পর থেকে বা আট দিন পর থেকে। আর জিরো থেকে এটা খাওয়াতে পারবেন, আর আর পিঠা খাইতে পারবেন, ওটার গুঁড়াটা ভালো। তাই আমি বুঝতে পারলাম এটার গুঁড়াটা ভালো, এটা ঠিক। এটা প্রথম দিন থেকে এটা ভুল, সাত দিন পর থেকে এটা ঠিক। যদি আপনার মনে হয় যে সাত দিন পরে এটা খাওয়াবেন তাহলে এটা, এটা সুন্দর কোয়ালিটি, কিন্তু এটা খাওয়াতে হবে মূলত রেণুর প্রথম দিন থেকে এটা। Thank you, সালামু আলাইকুম।